আচ্ছা, MDB বোর্ড বলতে কি বোঝায়? তো ওই MDB বোর্ডে আমাদের মনিটরিং করার প্রয়োজন হয় কেন?
Board.
কি নাম আপনার?
Sir Mohammad Rashidul Hasan sir.
Mohammad Rashidul Hasan. আপনার গ্রামের বাড়ি কোথায়?
গ্রামের বাড়ি স্যার পাবনাতে স্যার।
পাবনাতে। বলেন তো যে পাওয়ার ওয়্যারিং করছি না আমরা?
জি।
পাওয়ার ওয়্যারিং কয় ধরনের হয়ে থাকে?
পাওয়ার ওয়্যারিং বেসিক্যালি স্যার মানে হেভি লোডকে চালানোর জন্য আমরা যে ওয়্যারিংটা করি সেটা হচ্ছে power wiring.
হ্যাঁ, হুম
Power wiring sir চার ধরনের। একটা হচ্ছে আপনার ট্রাঙ্কিং, একটা হচ্ছে ডাক্টিং, একটা হচ্ছে sir
হুম cable ladder,
cable ladder পদ্ধতি, আর একটা হচ্ছে স্যার মেট্রো রেলে যেটা ইউজ হয় ওই যে catenary wiring system sir.
Catenary. Catenary wiring, catenary wiring method.
Catenary wiring
এই ক্যাটেনারি ওয়্যারিং মেথডটা কি শুধু মেট্রো রেলে ইউজ করা হয়?
catenary sir আর এটা হ্যাঁ ক্রেন, এই যে আপনার যেগুলো আপনার ইন্ডাস্ট্রিগুলোতে লিফটিং ক্রেন, তারপর ওই যে আপনার একটা ওই যে মুভমেন্ট করতে থাকে একটা, ওইটার নামটা ভুলে
এটা হচ্ছে ক্রেন সিস্টেমে, ইন্ডাস্ট্রির ভিতরে লিফটিং ক্রেন যেগুলো থাকে।
এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য।
গেছি, এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য ওইটা ওইটাতে ইউজ হয় স্যার।
হুম। কেটে।
হ্যাঁ, আচ্ছা,
কনভেয়ার বেল্ট যেটা স্যার, কনভেয়ার বেল্ট বেল্ট।
হ্যাঁ, কনফার্ম।
ওকে। দেন হচ্ছে ইলেকট্রিক্যাল কাজ করার পূর্বে আমাদের কিছু সেফটি মানতে হয়, তাই না?
জি স্যার।
সেফটি সম্পর্কে একটু বলেন।
স্যার আমাকে মানে প্রথম কথা হচ্ছে নিজের সেফটিটা সব থেকে ইম্পর্টেন্ট। যেমন হচ্ছে আমাকে পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টগুলো আমাকে ইউজ করতে হবে। তারপর মানে কোনো একটা কাজ করার পূর্বে যে কাজগুলো আমরা করি নর্মালি স্যার, একটা টুল বক্স মিটিং হয় যে আমরা এই কাজটা করব, এইভাবে আমরা একটা একটা ওইভাবে কথা বলে নেই যে এই জায়গাতে আমার কাজটা হবে, তো আমাকে সবাই মিলে একসাথে বসবো, সবাই মিলে একটা মিটিং করে নিব যে আমরা এইভাবে কাজটা করবো, অমুক জায়গাতে কাজ হবে।
হুম হুম
তারপরে হচ্ছে স্যার আমাকে যেটা করতে হবে, মূল বিষয়টা হচ্ছে স্যার আমার পাওয়ার যে সোর্সটা আছে এটা প্রথমে আমাকে বন্ধ করে নিতে হবে স্যার।
তারপর?
পাওয়ার সোর্স বন্ধ করে নেওয়ার পর আমাকে log out and tag out করতে হবে, মানে যাতে করে পরবর্তীতে কেউ যদি মানে এটা স্টার্ট করতে পারে সে যাতে বুঝতে পারে যেটা আমাকে মানে আমি বন্ধ করে রাখছি এবং সেটা ট্যাগ করে রাখছি যে man is working do not start, এরকম আমার লিখে দিতে হবে আর কি।
হুম হ্যাঁ হ্যাঁ,
তারপর আমরা যে ফিল্ডে যেখানে কাজ করবো সেখানে আমরা স্যার পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্ট যেগুলো আমাদের ইউজ করতে হয় সেগুলো আমরা যথাযথভাবে ইউজ করে স্যার আমরা কাজ করবো আর কি।
ওকে। তো এই পার্সোনাল প্রোটেক্টিভ ইকুইপমেন্টের জন্য আমরা যে সকল জিনিসপত্র ব্যবহার করি সেগুলোর নাম বলেন তো।
স্যার যেমন আমরা সেফটি হেলমেট ইউজ করি আমরা মাথার জন্য, তারপর আমরা ইয়ার প্লাগ ইউজ করি আমাদের কানের জন্য, আমরা চোখের জন্য হচ্ছে আপনার সেফটি গগলস ইউজ করি, তারপরে সেফটি মানে ভেস্ট যেটা আর কি, বিআইএস ভেস্ট যেটা সেটা ইউজ করি। তারপরে আমাদের পায়ের জন্য স্যার মানে সেফটি বুট যেটা লাগে সেটা ইউজ করি। আমরা যদি স্যার কোনো একটা মানে হাইটে কাজ করি তখন আমাদের হার্নেস, সেফটি হার্নেস যেটা সেটা আমরা ইউজ করি।
আচ্ছা, MDB বোর্ড বলতে কি বোঝায়?
স্যার MDB বোর্ড হচ্ছে বেসিক্যালি মেইন ডিস্ট্রিবিউশন বোর্ড।
তো ওই MDB বোর্ডে আমাদের মনিটরিং করার প্রয়োজন হয় কেন?
স্যার আমরা যদি MDB বোর্ডে আমাদের তো বাসবার থাকে, বিভিন্ন ধরনের বাসবার, আমি যদি যে কোনো একটা বাসবার থেকে লাইন নিই, লাইন নিয়ে যদি স্যার আমি কাজ করতে থাকি, দেখা যাচ্ছে যে আমি একটা হয়তো আট থেকেই আমি বারবার লাইন টানতেছি, তো ওই একটা মানে স্পেশালি ওই বাসবারের উপর আমার প্রেশারটা স্যার বেশি পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো বেশি পড়লে তো তারপরে অন্য অন্য জিনিসগুলো তখন পাওয়ার ব্যালেন্সিংটা আমার স্যার প্রপারলি হবে না। যে জন্য স্যার আমার প্রত্যেকটা যাতে পাওয়ার ব্যালেন্সিং যাতে ভালো মতো করা যায় এই জন্য আমরা মনিটর করি, যাতে একটার উপর প্রেশার না পড়ে আর কি।
মনিটরিং গুলো করার জন্য আমরা বিভিন্ন ধরনের মিটার ব্যবহার করি, যেমন মাল্টিমিটার বা অ্যামিটার, ভোল্ট মিটার, তাই না?
জি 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 স্যার।
এরপর বলেন যে থ্রি ফেজে আমরা কেবল সিলেকশন করার জন্য কিছু শর্ত আছে। থ্রি ফেজে কেবল সিলেকশন, এই শর্তগুলো বলেন।
থ্রি ফেজে স্যার আসলে প্রত্যেকটা মানে আমরা যে মেশিনারিজগুলো স্পেশালি চালাবো স্যার, এই চালানোর ক্ষেত্রে আমার তো একটা ফুল লোড একটা কারেন্ট থাকে যে আমি এই এই মেশিনারিজগুলো চালানোর জন্য আমার কি পরিমাণ আসলে সর্বোচ্চ কি পরিমাণ কারেন্ট এটা নিবে।
হুম হুম
তো এর তুলনায় সর্বোচ্চ কারেন্টের তুলনায় আমার অবশ্যই কেবলের যে কারেন্ট রেটিংটা হবে এটা অবশ্যই বেশি হতে হবে, মানে আমি যে যন্ত্রপাতি চালাতে যে পরিমাণ কারেন্ট তার থেকে বেশি হতে হবে।
হুম হ্যাঁ, তারপর
আমাকে স্যার ভোল্টেজ ড্রপটা ক্যালকুলেশন করে নিতে হবে। যেমন আমাদের স্যার বিভিন্ন স্ট্যান্ডার্ড আমরা ফলো করি, আইএসি, বিএনবিসি, তারপরে হচ্ছে আপনার এনইসি।
হুম
এই স্ট্যান্ডার্ড অনুযায়ী আমরা যে স্ট্যান্ডার্ড যে কোম্পানির জন্য ফলো করা হয় সেই স্ট্যান্ডার্ডটা ফলো করে আমরা ভোল্টেজ ড্রপ ওই অনুযায়ী স্যার ক্যালকুলেশন করে নিব। আর হচ্ছে স্যার আমাদের শর্ট সার্কিট যে রেটিং থাকবে কেবলের সেটা অবশ্যই স্যার আমাদের মানে হায়ার হতে হবে আর কি, আমাদের যে ইলেকট্রিক যে মেশিনারিজগুলো আমরা চালাবো তার থেকে হায়ার হতে হবে। আর একটা বিষয় সেটা হচ্ছে স্যার আমাদের কিছু কিছু ইম্পর্টেন্ট জিনিস, সেটা হচ্ছে তাপমাত্রা, মানে অ্যাটমসফিয়ার কোন স্থানে স্থাপন করতেছি, এই বিষয়গুলোকে স্যার আমাকে মাথায় রাখতে হবে।
প্রাধান্য দিতে হবে। আচ্ছা, ভোল্টেজ ড্রপের বিষয়ে যেটা আসলো, ভোল্টেজ ড্রপটা বলতে আসলে কি বোঝাচ্ছে?
স্যার ভোল্টেজ ড্রপ সাপোজ মানে আমি একটা মেশিনারি সাপোজ আমার MDB বোর্ডে স্যার আমার চারশো ভোল্টেজ আছে, তো আমার মেশিনারিজ আমি যেখানে চালাবো, যে লোডটা আমি চালাবো সেই লোডের মাথায় গিয়ে স্যার আমার যদি মানে ভোল্টেজ কতটুকু আমার ড্রপ মানে হচ্ছে আর কি, আমি এখানে চারশো ভোল্টেজ পাইলাম, ওখানে আমি কত ভোল্টেজ পাচ্ছি, সাপোজ আমি স্যার পাচ্ছি তিনশো ষাট ভোল্টেজ, তার মানে এই যে চারশো থেকে তিনশো ষাট ভোল্ট, তার মানে আমার আলটিমেটলি ফোরটি ভোল্টেজ আমার এখানে লস হচ্ছে বা আমার যাইতে পারতেছে না, সেটা হওয়ার রেজিস্ট্যান্সের জন্য হতে পারে, তারের লেন্থের জন্য হতে পারে, মানে এই বিষয়গুলোকে হিসাব করে এই যে ভোল্টেজটা ড্রপ হলো এটাই sir voltage drop basically.
হুম হুম Voltage drop, voltage drop নির্ণয়ের জন্য যে সূত্র আছে, সূত্রটা বলেন।
স্যার ভোল্টেজ ড্রপ নির্ণয়ের জন্য আমাদের যেহেতু সিঙ্গেল ফেজ আছে, আবার স্যার থ্রি phase আছে, তো সিঙ্গেল ফেজের ক্ষেত্রে আমার sir two into I R L divided by one hundred one thousand sorry sir one thousand.
Three phases hmm one thousand
আর যদি আমরা থ্রি ফেজের ক্ষেত্রে নেই তাহলে sir root three into I R L divided by one thousand sir.
one thousand okay. Dull starter করছি না আমরা, Doll অর্থ কি?
G sir. Sir direct online starter online
Direct online starter. তো এই ডল স্টার্টার আমরা কত এইচপি মোটর পর্যন্ত ব্যবহার করি?
স্যার এটা হচ্ছে six point seven H P motor পর্যন্ত আমরা ইউজ করি, six point seven H P H P sir, মানে five kilowatt sir
Six point seven H P. আচ্ছা ঠিক আছে। তো ডল স্টার্টার তো আমরা সিঙ্গেল ফেজের জন্য ব্যবহার করতে পারি, থ্রি ফেজের জন্য ব্যবহার করতে পারি, তাই না? তো ডল স্টার্টার করার জন্য আমাদের মেইন কম্পোনেন্ট যেটা থাকে এটি হচ্ছে ম্যাগনেটিক কন্ডাক্টর।
magnetic conductor.
তো এই ম্যাগনেটিক কন্ডাক্টরের যে অ্যাম্পিয়ার রেটিং আছে এটা আমরা কার ভিত্তিতে সেট করি এবং কিভাবে সিলেক্ট করব?
স্যার বেসিক্যালি আমরা প্রথমে আমাদের কেবল সিলেকশন করতে হয়। কেবল সিলেকশন, কেবল থেকে কেবলের আপনার আমরা ফুল লোড কারেন্ট একটা পাই, সেটা থেকে স্যার আমরা ফুল লোড কারেন্ট থেকেও আমরা হচ্ছে সেফটি ফ্যাক্টর হিসেবে দেড়শো পার্সেন্টকে আমরা ক্যালকুলেট করি।
হ্যাঁ,
ক্যালকুলেট করার পর আমরা আসলে কেবলটা প্রথমে সিলেকশন করি।
হুম,
তো কেবল থেকে আমরা আবার এই যে কেবল আমার মেশিন ফুল লোডে চাল মানে
চললে যে অ্যাম্পিয়ার নিবে।
আমাদের নর্মাল যে কারেন্ট থাকে, তারপরে আমার স্যার এটাকে আমরা সার্কিট ব্রেকার একটা সিলেকশন করি যে হচ্ছে একশো পঁচিশ পার্সেন্ট ধরে আমরা সার্কিট ব্রেকার সিলেকশন করি। আর স্যার আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরকে সেফটির জন্য আমাদের সার্কিট ব্রেকার থেকে একটু বেশি রেটিং স্যার রাখতে হয়।
হুম,
যদি আমি সার্কিট ব্রেকার মানে সিলেকশন করি দশ অ্যাম্পিয়ার, তাহলে স্যার আমরা ম্যাগনেটিক কন্ট্রাক্টরটা চেষ্টা করি একটু বেশি, মানে বারো অ্যাম্পিয়ার এরকম রাখার জন্য আর কি স্যার।
ওকে, আচ্ছা, এরপর
ট্রান্সফরমার কাজ কি?
ট্রান্সফরমার স্যার, ট্রান্সফরমার মূলত হাই মানে এমন একটা বৈদ্যুতিক ডিভাইস যেখানে আমার পাওয়ার আর ফ্রিকোয়েন্সি কোনো ধরনের পরিবর্তন ছাড়া, কোনো ধরনের ইলেকট্রিক সংযোগ ছাড়া, মানে দুইটা কয়েলের মাঝে ভোল্টেজ বাড়ানো বা কমানোর মাধ্যমে পাওয়ারকে ট্রান্সফার করা, এক জায়গা থেকে অন্য জায়গাতে স্যার পাওয়ার ট্রান্সফার করা।
আচ্ছা, এই যে এটা কি বলুন তো?
স্যার এটা হচ্ছে রিলে একটা, এটা হচ্ছে sir round type relay sir.
Round type relay না? এটা
এটা স্যার টাইমার।
টাইমার, দুইটার মধ্যে পার্থক্য কি?
স্যার টাইমার হচ্ছে স্যার যেটা টাইম, একটা নির্দিষ্ট টাইম কাউন্ট থাকবে, সেই টাইম কাউন্টের মাধ্যমে আমরা যেটা সেট করে দিব সেটার মাধ্যমে স্যার এটা সুইচিং করবে। দুটোই স্যার ইলেকট্রোম্যাগনেটিক সুইচ।
হ্যাঁ, আর
আর এটা স্যার মানে দেওয়ার সাথে সাথে ইনস্ট্যান্টলি, মানে সাথে সাথে স্যার এটা সুইচিং করবে আর কি, কয়েল পাওয়ার সঙ্গে সঙ্গে এটা স্যার সুইচিং।
কয়েলে পাওয়ার পাওয়ার সঙ্গে সঙ্গে সুইচিং করবে। আচ্ছা, এটা হচ্ছে কি অন ডিলে টাইমার না?
জি sir, জি।
On delay timer. তো অন ডিলে টাইমার কি করে? টাইম কাউন্ট করে তারপর সুইচ চেঞ্জ করে।
তারপরে আমি জি স্যার,
আর যদি অফ ডিলে টাইমার ব্যবহার করি,
তাহলে স্যার মানে এটা পাওয়ার পাওয়ার মানে পাওয়ার আমি যখন অফ করে দিব, অফ করে দেওয়ার পরে এটা টাইম কাউন্ট স্টার্ট করবে, তারপরে গিয়ে স্যার এটা স্টপ হবে।
হ্যাঁ, ওকে। আচ্ছা, পিএফআই মানে কি?
পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট,
এই পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্টের প্রয়োজনীয়তা কি, মানে কেন প্রয়োজন হয়?
কারণ পাওয়ার ফ্যাক্টরের মান যদি আমার স্যার কমে যায় তাহলে স্যার কারেন্টের পরিমাণ বেড়ে বেড়ে যাবে।
হুম হুম
কারেন্টের পরিমাণ বেড়ে গেলে আমার পরবর্তীতে স্যার বিদ্যুৎ বিল বেশি আসবে, জরিমানা গুনতে হবে অ্যাকর্ডিং টু মানে বিএ বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন অনুযায়ী একটা সারচার্জ প্রয়োগ করতে হয়,
ন্যাশনাল বিল্ডিং কোড।
না না, বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন
ও
রেগুলেটরি কমিশন জি
অনুসারে।
রেগুলেটরি কমিশনার, হ্যাঁ।
একটা সারচার্জ প্রয়োগ করতে হয় স্যার, সেটা আমার সারচার্জ প্রয়োগ করতে হবে, আমার লাইনের লস বেড়ে যাবে, এই বিষয়গুলোকে অ্যাভয়েড করার জন্য, যন্ত্রপাতির দক্ষতা আমার কমে যাবে, এই বিষয়গুলোকে অ্যাভয়েড করার জন্য স্যার মূলত।
হুম হুম যন্ত্রপাতির দক্ষতা কমে যাবে ইত্যাদি। আচ্ছা, তো এই পিএফআই পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করার জন্য যে ক্যাপাসিটর ব্যাংকগুলো ব্যবহার করি, এদের পাওয়ারগুলো কোন এককে লেখা থাকে?
জি K V R sir,
কয়েকটা ক্যাপাসিটর বলেন তো যেগুলো পিএফআই এর জন্য ব্যবহার করা হয়।
sir one point five, two point five, তারপরে স্যার ফাইভ
আচ্ছা, এই ক্যাপাসিটরগুলো যে আমরা ব্যবহার করি, এগুলো কি লোড হিসেবে ব্যবহার করি নাকি মানে ধরেন আমরা একটা মোটরের জন্য পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করার ক্যাপাসিটর নির্ণয় করলাম, তখন ওই ক্যাপাসিটরটা মোটরের সাথে কিভাবে কানেকশন করতে হবে?
sir parallelly.
Parallelly connection করতে হবে। আচ্ছা, পিএফআই রিলে পড়ছি না, এই রিলেটা কিভাবে কাজ করে?
স্যার এটা পাওয়ার ফ্যাক্টরকে ইমপ্রুভমেন্টের জন্য কাজ করে বেসিক্যালি।
এটা অটো একটা ম্যানুয়াল না?
জি স্যার।
এই পিএফআই রিলেটা কিভাবে কাজ করে সেটা হচ্ছে সিস্টেমের পাওয়ার ফ্যাক্টর অনুসারে ক্যাপাসিটরগুলোকে চালু বন্ধ কাজটা করে।
অনুসারে চালু বন্ধ বন্ধের মাধ্যমে।
এটা হচ্ছে অটোমেটিকলি চালু করবে, অটোমেটিকলি আবার বন্ধ করে দেবে।
জি স্যার। মানে আমার কি পরিমাণ দরকার সেই অনুযায়ী এটা স্যার অটোমেটিক্যালি স্টার্ট স্টপ করে। আপনি স্যার এটা আমাকে আমাদের দেখাইছেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আচ্ছা, ফায়ার অ্যালার্ম সিস্টেম পড়ছি না?
জি।
ফায়ার অ্যালার্ম সিস্টেমে বিভিন্ন ধরনের সেন্সর ব্যবহার করি, এই সেন্সরগুলোর নাম বলুন তো।
সেন্সর স্যার যেমন আমরা স্মোক ডিটেক্টর ইউজ করি, আমরা স্যার হিট ডিটেক্টর ইউজ করি, আমরা মাল্টি ডিটেক্টর যেটা ইউজ করি, এটাই বেসিক্যালি ইউজ করা হয়েছে।
আচ্ছা, কনভেনশনাল টাইপ যে ফায়ার অ্যালার্ম সিস্টেম আছে, কনভেনশনাল ফায়ার অ্যালার্ম সিস্টেমের যে ওয়্যারিং সিস্টেমটা হয় এটা কোন টাইপের মধ্যে থাকে?
জি। জি। এটা sir conventional type sir, zone type sir, zone type.
zone. আর যদি অ্যাড্রেসেবল হয়
অ্যাড্রেসেবল হলে স্যার এটা loop type sir, loop system.
loop system থাকে। এই লুপ সিস্টেমের মধ্যে একটা সুইচ ব্যবহার করা হয়, কি নাম বলেন তো?
জি। Loop isolator sir.
Loop isolator switch. এই সুইচটা কি কাজ করে?
স্যার মানে যাতে করে মানে একটা থেকে আর একটাকে সেপারেটেড রাখে আর কি, যাতে করে এক লুপ সিস্টেম যেটা অনেক বড় হয়ে যায়।
সেপারেটেড বলতে আমাদের লুপ সিস্টেম যেহেতু সার্কিটটা অনেক বড় হয়ে যায়, তো সার্কিটটাকে দুই অংশে ডিভাইড করে দেয়, তাই না?
জি।
যে কোনো অংশ যদি ডিসকাল কোয়ালিফাই হয়ে গেল বা কোনো সেন্সর কাজ করতে পারতেছে না, তাহলে ওই সেকশনকে অফ রেখে পরের সেকশনকে চালু রাখে বা সচল রাখতে সহযোগিতা করে থাকে।
হুম।
আচ্ছা, ইন্টেলিজেন্ট টাইপ হচ্ছে ফায়ার অ্যালার্ম সিস্টেমও আছে, তাই না?
জি।
Intelligent type fire alarm system. আচ্ছা, ওভারহেড লাইন এবার আমরা আসি। ওভারহেড লাইন সম্পর্কে একটু বলেন তো, যে ওভারহেড লাইনে বিভিন্ন ইকুইপমেন্টগুলো যেগুলো ব্যবহার করে থাকি।
ওভারহেড লাইনে স্যার আমরা আইসোলেটর ইউজ করি, তারপরে আমরা স্যার ড্রপ আউট যে ফিউজ আছে ড্রপ আউট ফিউজ ইউজ করি, তারপরে লাইটিং অ্যারেস্টার ইউজ করা হয়, তারপর স্যার ওভারহেড লাইনে যে কেবলগুলো আছে।
হুম হুম এখানে কিছু ইনসুলেটর আছে, বলেন তো কোন ইনসুলেটরটা কি এবং কত ভোল্টেজ লাইনে ব্যবহার করা হচ্ছে?
স্যার এটা হচ্ছে পিন টাইপ ইনসুলেটর, এটা হচ্ছে আপনার এগারো কেবি থেকে তেত্রিশ কেবিতে ইউজ করা হয়।
হুম হুম
আর এটা স্যার শ্যাকল ইনসুলেটর স্যার, এটা হচ্ছে বেসিক্যালি দুশো তিরিশ ভোল্টেজ বা চারশো ভোল্টেজের লাইনে ইউজ করা হয়ে থাকে।
চারশো ভোল্টেজের ক্ষেত্রে। তারপর
নামগুলো বলেন, সবগুলো নাম বলেন। এই যে এটা নাম, এটা নাম
আর স্যার এটা তো এটা এইচটি ফিউজ স্যার,
এসটিপিএস। হুম, এটা
এটা লাইটিনিং অ্যারেস্টার, এটা sir guy and stay insulator,
এটা
হুম
এটা
এটা স্যার ড্রপ আউট ফিউজ, এটা এটা sir disc insulator sir.
এটা Disc insulator. Disc insulator কত ভোল্টেজ লাইন ইউজ করা হয়?
Disc insulator sir তেত্রিশ কেবির উপরের যে লাইনগুলো আছে, মানে তেত্রিশ কেবি ইলেভেন কেবি, জি স্যার উপরে।
তেত্রিশ কেভি বলতে ইলেভেন কেভি থেকে উপরে, ইলেভেন কেভি থেকে উপরে যতই হোক না কেন। এস আর স্ট্রেইন টাইপ আছে, আর একটা কি সাসপেনশন টাইপ।
আর একটা সাসপেনশন টাইপ আছে।
তো কখন স্ট্রেইন হয়, কখন সাসপেনশন হয়?
আর স্ট্রেন আর সাসপেনশন। স্ট্রেন স্যার যখন যে ট্যানজেন্ট যে পোলগুলোতে আছে স্যার, ওই পোলগুলোতে আমাদের স্ট্রেন টাইপ ইউজ করা হয়।
কয়েকটা ডিস্ক ইনসুলেটরকে সাজিয়ে যদি আমরা এরকম সোজা বরাবর রাখি তাহলে হয় স্ট্রেইন সোজা, আর নিচের দিকে ঝুলে দিলে Suspension টাইপের ইনসুলেটর।
হ্যাঁ হ্যাঁ, এটা স্যার আপনাদের সাসপেনশন টাইপ। ও স্ট্রেন, হ্যাঁ, সোজা বরাবর রাখলে, নিচের দিকে ঝুলে থাকলে সেটা suspension type sir.
আচ্ছা, সাব স্টেশনে যে ট্রান্সফরমার থাকে না, বিভিন্ন ধরনের ট্রান্সফরমার, ভোল্টেজ অনুসারে কয় ধরনের হয়?
জি, ভোল্টেজ অনুসারে স্যার তিন ধরনের স্যার।
তিন ধরনের। ট্রান্সফরমারের যে তেল বা কুলিং হিসেবে তেল ব্যবহার করে, তেলগুলোর নাম বলেন তো?
স্যার এটা হচ্ছে মূলত মিনারেল বেসড যেটা, সেটা হচ্ছে মিনারেল নাইট্রো পাউডার্স। আর একটা হচ্ছে আমাদের স্যার ইউজ করি ওই পাইরানল ইউজ করা হয় স্যার,
পাইরানল, পাইরানল অথবা মিনারেল, এই দুটো হচ্ছে বাণিজ্যিক নাম, বাকিগুলো টাইপ, মানে এগুলোর আবার প্রকারভেদ আছে।
মিনারেল।
আচ্ছা, তো এই ট্রান্সফরমারের ভিতরে যে কোর থাকে, কোর হিসেবে মূলত কি ব্যবহার, কোন ধরনের মেটাল ব্যবহার করা হয়?
স্যার কোর হিসেবে ইউজ করা হয় মূলত সিলিকন স্টিল যেটা ইউজ করা হয় sir, laminated silicon steel sir.
Laminated silicon. আচ্ছা, তো এই যে ট্রান্সফরমারের ভিতরে যখন আমরা হচ্ছে ট্রান্সফরমারটাকে ব্যবহার করি, তেলগুলো গরম হয়, তাই না?
জি জি
তো গরম হওয়ার পর এই তেলের যে আয়তন বৃদ্ধি হওয়ার পর যে একটা টাঙ্কিতে গিয়ে জমা হয়, এই টাঙ্কিটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ sir, conservator tank
Conservator tank. এই ট্রান্সফরমার ট্যাঙ্ক, কনজারভেটর ট্যাঙ্কের মধ্যে একটা রিলে বসানো থাকে, কি নাম?
sir, Buchholz relay.
কিভাবে কাজ করে?
Sir Buchholz রিলেতে বেসিক্যালি স্যার দুইটা ফ্লোর থাকে স্যার। তো যখন আমার গ্যাসের পরিমাণ বেড়ে যায় স্যার, তখন স্যার এটা প্রথমে গিয়ে উপরের যে আমার ফ্লোরটা আছে স্যার, উপরের ফ্লোরটাকে উপরের দিকে ধাক্কা দেয়।
হুম, হ্যাঁ,
ধাক্কা দেওয়ার পরে উপরে যে স্যার আমাদের যে অ্যালার্মের জন্য যে সিস্টেমটা আছে স্যার, ওটা গিয়ে লাইনকে শর্ট করে দিচ্ছে, তখন স্যার অ্যালার্ম বাজতে শুরু করবে।
অর্থাৎ অ্যালার্ম বাজতে শুরু করে। হ্যাঁ, এরপর
আরেকটা আছে স্যার হচ্ছে আমাদের নিচে যে ফ্লোরটা আছে, যখন হচ্ছে আপনার তেলের মানে এটা প্রেশারটা অনেক বেড়ে যায়, তখন গিয়ে স্যার এটা ওই যে নিচের যে ফ্লোরটা আছে ওইটাকে ধাক্কা মারে, তখন গিয়ে স্যার ওইটা হচ্ছে আপনার ওইটাকে সরাসরি সিস্টেমকে মানে ওইটা উপর দিকে উঠে যায়, সার্কিট দিকে সিস্টেমকে একদম পুরো সার্কিট ব্রেকারকে বন্ধ করে দেয়।
বেড়ে যাবে, অর্থাৎ সার্কিট ব্রেকারকে সিগন্যাল দিয়ে সার্কিট ব্রেকারকে বন্ধ করে দেয়।